গাইস, আজি মুই সকালবেলার নাস্তা কি বানাম, তো ভাবনা চিন্তা করতে করতে একটা টেকনিক মাথাত আসিল, সেটা তোমার ভাইয়া এই নাস্তাটা খুব পছন্দ করে। যেহেতু স্বামীর পছন্দ, আমারও পছন্দ থাকা লাগবে। তো এই তো এখানে ময়দা, সুগার, তারপরে দেওয়া আছে মালপো কলা। মালপো কলা দিয়ে বানালে এটা যেটা টেস্টি লাগে, খুব সুন্দর লাগে খাইতে, একদম ইয়ুমি লাগে। তো সবাই বাসাত বানাই খেয়ে দেখবেন, ট্রাই করবেন, খুব সুন্দর লাগে। এই দেন মুই কতগুলো ভাজি নিম আর কি, বহুতগুলো ভাজা হবে, দেখতে থাকবেন। অল্প মানে উপকরণ দিয়ে বহুতগুলো বানা যায়। তো ভিতরত ভাবছং কাঁচা আছে নাকি, ভিতরত কাঁচা নাই। দেখেন কত সুন্দর সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে আর কি, খাইতে খুব সুস্বাদু। যদি টক দই দেওয়া যায় আরও মজা হয়। তো ভাবলাম যেহেতু বানালাম, তোমার মাঝে অল্প শেয়ার করলাম। তোমার ভাইয়া নাই, তোমার ভাইয়ার জন্য আমি রেডি করে থুয়ে দিলাম টেবিলের উপরে। তো জানি না নাস্তাটা কার কাটে কেমন লাগছে। হ্যাঁ, যদিও বানা হল, তো অল্প কিছু মানুষক দিয়ে তো খোয়া লাগবে। তাই তো একজন আসছে, আমি সকালবেলা নাস্তাটা তাক দিয়ে দিলাম। জানি না কেমন লাগছে তোমার টাই ভিডিওটা।